আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি, সুস্থ আছি। শারীরিক অবস্থা একটু ভালো না। তো কালকে আমি আসছিলাম এখানে মাছ ধরার জন্য। আমার সুতা যেটা দাইমা কোম্পানির, যেটা জাপানি একটা সুতা, হ্যাঁ, ওইটা তো 32 mm, ওইটা ছিঁড়ে গেছে কালকে। মানে আপনার বোয়াল মাছ লাগছিল দুইটা, একটা 8 থেকে 10 কেজি আর একটা হচ্ছে আপনার 6 থেকে 7 কেজি সামথিং, দুইটাই ছুটে গেছে, ছিঁড়ে চলে গেছে একটা, আর একটা হুক খুলে চলে আসছে। তো আসলে প্রপারলি জিনিসগুলো যদি না পাই তাহলে এরকম তো হবে। হুকগুলো আমি আসলে ব্যবহার করছিলাম সেই ইয়ার হুক, ওই যেগুলো এমনি রুই কাতলা ধরার জন্য যে হুক, ওগুলাকে তিনটা করে, হ্যাঁ, অ্যাঙ্কর হুক বানিয়েছিলাম, যেহেতু অ্যাঙ্কর পাচ্ছি না, যেটা চাচ্ছি সেটা। তো এখন দেখি আজকে আসছি আবার, পানি কমার জন্য একটু অপেক্ষা করতেছি। আমি এখন নেমে ট্রাই করবো এখানে, কারণ কালকে এখান থেকেই ছুটছে, যদি রিজিকা হয় হবে। আর হ্যাঁ, আমি ওই দাইওয়া টিম দাইওয়া যেটা ইনভিজিবল যেটা ফিশিং লাইন আছে, হ্যাঁ, ওইটা 35 mm এর, 35 mm এরটা নিচ্ছি। এখন লং কাস্ট হয় কিনা জানি না। সুতাটা অনেক মজবুত দেখতেছি, তবুও এখন আল্লাহ ভরসা। আর সুতার গিট্টু থেকে বেশিরভাগ সুতা ছিঁড়তেছে সুতার গিট্টু থেকে। হ্যাঁ, আপনারা পারলে আমাকে এমন একটা সুতা সাজেস্ট করবেন যেটা কাস্টিংয়ে লং হবে, চিকন সুতা হোক, 32 mm 30 mm এরকম, হ্যাঁ, কিন্তু গিট্টু থেকে সহজে গিট্টুটা ছিঁড়বে না, হ্যাঁ, ওইখান থেকে ছিঁড়বে না, এরকম একটা আপনারা সুতা আমাকে সাজেস্ট করবেন কষ্ট করে, আমার অনেক উপকার হবে। কারণ আমি আমার এই ফিশিং লাইফে আমি তো তখন ছোট থেকে যখন আমি মাছ ধরতেছি তখন বাংলা সুতা ইউজ করতাম। এখন আমি সুতা ইউজ করি হচ্ছে আপনার এই হয়তোবা তিনটা, প্রথমেরটা ছিল প্রো ক্লাস অরিজিনালটা, এরপরে ইউজ করলাম হচ্ছে আপনার দাইমা যেটা সুতা সেটা, এরপরে ইউজ করতেছি এখন হচ্ছে আপনার এই টিম দাইওয়া যেটা 35 mm, হ্যাঁ, ওইটা ইনভিজিবল লাইন, ফিশিং লাইন। তো দেখা যাক আজকে কি হয়, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো, কারণ এখানে পানি, আমি ক্যামেরা ওপেন নাও করতে পারি। ক্যামেরা যদি ওপেন করতে না পারি তাহলে হয়তো মাছ যদি হিট হয় তখন এরপরে যদি মাছ উঠে তখন দেখাইলে দেখাবো আর কি। তবুও ভিডিও আমি দিব ইনশাল্লাহ। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার 1000 সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে গেছে। এখন ওয়াচ টাইম আওয়ারটা বাকি আছে, তো আপনারা একটু না টেনে ভিডিওটা যদি পুরো দেখেন তাহলে হয়তো বা আমার আরও উপকার হইতে পারে। আপনারা কষ্ট করে আমার ভিডিওটা পুরো না টেনে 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 দেখিয়েন না, মানে না টেনেই দেখেন। আমি এটা আপনাদের কাছে একটা আশা, একটা রিকোয়েস্ট করতেছি। তো দোয়া করবেন সবাই, আর ভবিষ্যতে যেন আপনাদেরকে কিছু একটু শিখাতে পারি বা আমিও নিজেও আপনাদের থেকে কিছু শিখতে পারি। হ্যাঁ, না জানলে অবশ্যই ভুল ত্রুটি, আমিও একজন ছোটোখাটো একজন শিকারী, এত বড় মাপের কোনো শিকারী না। তো আপনারা দোয়া করবেন আর আমার ভিডিওটা অবশ্যই দেখবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকেও ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আচ্ছা তাহলে ভিডিও দেখতে থাকুন। আমি এখন নামবো, এই পাথর পেরিয়ে যেতে হবে এখানে পানিতে নেমে তারপর ট্রাই করবো। এখানে পানি আর একটু কমা দরকার, এই জন্য অপেক্ষা করতেছি। দেখা যাক কী হয় ইনশাল্লাহ, আল্লাহ করিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমার গতকালকে সেম স্পুনেরই একটা হচ্ছে আপনার মাছে ছিঁড়ে নিয়ে গেছে, তো আমি আরও কয়েকটা রেডি থাকাতে আমি এটাই আপনার আবার ইউজ করতেছি। এটাতে রেডিয়াম লাগাইছি, মানে টেপ লাগাইছি আর কি, সবুজ কালার, যাতে একটু অ্যাট্রাকটিভ হয় আর কি। তো আমার সেই হচ্ছে ফিশিং রিল টিকা আপনার ক্যামব্রিয়া LZ 3500 সিরিজেরটা, আর হচ্ছে রড আলফা ব্র্যান্ডের সুতা হচ্ছে দাইওয়া, টিম দাইওয়া হচ্ছে আপনার ইনভিজিবল যেটা ফিশিং লাইন আছে ওইটা ইউজ করতেছি। আর আসলে হুক হচ্ছে আমার নিজেরই তৈরি করা অ্যাঙ্কর, কারণ এখানে অ্যাঙ্কর পাওয়া যাচ্ছে না। অ্যাঙ্কর যেগুলো পাওয়া যাচ্ছে ওগুলো ভালো না, যেটা ভালো অ্যাঙ্কর সেটা পাওয়া যাচ্ছে না। তো আমি দারাজ থেকে আবার অর্ডার আজকে করব 6 পিস অ্যাঙ্কর হুক। ওগুলা আপনার ডেলিভারি চার্জটা একটু বেশি হয়ে যায়, 150 টাকা ডেলিভারি চার্জ পড়ে। তো 6 পিস আনবো ইনশাল্লাহ, 500 550 টাকা পড়বে। তো আমার সুতাটার প্রাইস নিচে কালকে হচ্ছে আপনার 350 টাকা। এখানেই পাইছি হাতের কাছে, তো নিয়ে নিলাম। সুতাও মজবুত। এখন বাকিটা আল্লাহর হাতে, লং কাস্ট হয় কিনা সেটাই চিন্তা করতেছি, আশা করি হবে। তো দেখা যাক কি হয়। আর যদি ভিডিও ওইখানে কন্টিনিউ করতে না পারি, যদি মাছ পাই তাহলে হয়তো বা ভিডিওতে আপনারা দেখতে পাবেন আর কি। তো ভিডিও দেখতে থাকুন ইনশাআল্লাহ, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম। বন্ধুরা অনেক কষ্ট হচ্ছে এখানে নামতে গেলে, তবে আমি যাচ্ছি তবুও ইনশাল্লাহ, কি হয় দেখি, যদি কপালে থাকে হবে আর কি। অনেক কষ্ট করেই তো আসলাম, কালকেও মাছ চলে গেছে, এটাতে খুবই আফসোস লাগছে। তো আমি এখান থেকেই করতে হবে, আগে দাঁড়ানোর একটা স্পেস খুঁজে নিই। এটা মনে হয় দাঁড়ানোর স্পেস আছে। পানি আর একটু কমলে ভালো হইতো।
এখন কথা হচ্ছে সুতা লং কাস্ট হবে কিনা সেটা, সুতা তো লং কাস্ট হলে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমার প্রথম কাস্টিং। বিসমিল্লাহির রহমানির রহিম। মোটামুটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আহে রে, এটা কি হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, লং কাস্ট হচ্ছে, সুতার বাকিটা আল্লাহর হাতে, দেখা যাক কি হয়। আমি তো চেষ্টা করে যাব, যদি রিজিকে থাকে আর কি হবে। আমি ভিডিও অবশ্য এখন রোদের ভিতর যে কন্টিনিউ করতে পারতেছি না, কারণ হচ্ছে আমার ফোন গরম হয়ে যাবে, আমার ফোনটা গরম হয়ে যাবে রোদের কারণে। তো এই জন্যই ফোন আপাতত স্টপ করে রাখবো, ঠিক আছে। যদি মাছ হয় আপনাদেরকে অবশ্যই জানাচ্ছি। তো আমি কোন দিক থেকে কাস্টিং করতেছি আপনারা একটু দেখে নেন, কারণ আমি পানি যেদিক থেকে আসতেছে ওইটার অপোজিটে দাঁড়িয়ে পানি যেদিকে আসতেছে ওদিক থেকে মারতেছি, ঠিক আছে। মানে ওদিকে থ্রো করতেছি, ওদিক থেকে টানতেছি। এটার অপোজিটে টানবেন না কেউ যদি মানে ফিশিং করেন। আর মাছের, ছোট মাছের উপস্থিতি যেখানে থাকবে এখানে বলেরও উপস্থিতি থাকবে, তো সে কারণে আপনারা এইভাবেই ট্রাই করবেন আর কি। সুতাটা এমনি যত লং কাস্ট মানে করাতে চাইলে তাইলে হচ্ছে আপনার এই একটু ভারী স্পুন লাগবে, আর লং কাস্ট হবে। পানি আর একটু কমা দরকার, তবুও আমি আগে ভাগে থেকেই ট্রাই করতেছি ইনশাল্লাহ। অনেকক্ষণ যাবত ট্রাই করতে হবে এখানে, কারণ মাছ কোন জায়গায় আছে বুঝতে পারতেছি না। আমার থেকে যদি গোপ্রো ক্যামেরা থাকতো তাহলে হয়তো বা একটা কাজের কাজ হইতো আর কি।
ভিডিও লম্বা করার দরকার নেই, আমি ভিডিও স্টপ করতেছি। এসো ইল্লেত গরি গরি বেদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিচ্ছে যাও, ফিচ্ছে যাও, পুরো দেখো। আরে এখনের হিট এইমাত্র পাইলাম, কোনটাতে হয়েছে দেখেন, স্পুন এটাতে কাজ হয়ে গেছে ইনশাল্লাহ। গতকালকে দুইটা মাছ আমি মিস করছি, একটা হচ্ছে 8 কেজি, 8 থেকে 10 কেজি, আর একটা হচ্ছে প্রায় কত হবে, 6-7 কেজি হবে। এটা সাইজ মনে হয় 2 কেজি মতো হবে, 2 কেজি থেকে 2.5 কেজি, এর বেশি হবে না। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়। পরে আমি আরও ট্রাই করতেছি, ওদিকে ট্রাই করছি, আমার লুঙ্গি পরা দেখতেছেন, আমি স্পুন লেগে গেছে, ওইটা ইয়া করলাম। ওই যে স্পুনটা হচ্ছে আপনার, আরে বাবা তো হরাই দিচ্ছি, স্পুনটা আটকে গেছিল, সে হাসত তো না দেখা গেল। উঠে না পুরো আরো সবাই। হ্যাঁ, এটা হচ্ছে আজকের হিট আমার বানানো স্পুনে, আপনারা চাইলে চেষ্টা করতে পারেন, দেখেন কি হয়।
উড়ে।
ওই স্টপ করে দেবো, ওই গিয়া ক্লিক করি। বন্ধুরা অনেকক্ষণ ট্রাই করলাম আরও, আর হইলো না। এখন আমি বাসার দিকে চলে যাব, অনেকক্ষণ হয়েছে। আর আপনারা যারা লুর ফিশিং করতে চান অবশ্যই অবশ্যই যে লুঙ্গিটা সাথে করে নিয়ে যাবেন, হ্যাঁ, যাতে আটকে গেলে পানিতে নেমে খুলতে পারেন। তো এ হচ্ছে কথা। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মাছটা অবশ্যই এখানে না, আমি পাঠাই দিছি, সেটা বাসার দিকে পাঠাই দিছি, একজনকে পাইছি, আমার একটা ভাইকে, তো বাড়ির দিকে পাঠাই দিছি, এটা এখানে নাই। এই যে আমি নেট টেটগুলো সব তুলে নিছি, আর হয় নাই। তাই একটা বড় সাইজের এখানে ছিল 4 থেকে 5 কেজি, ওইটা হয় নাই, ওইটা আগামীকালকে আমি আবার আসবো, হ্যাঁ, তখন ট্রাই করব। পর্যায়ক্রমে আমি ভিডিও ইনশাল্লাহ অবশ্যই দিব। আপনারা দোয়া করেন যাতে আমি সামনেও বড় বড় মানে মাছগুলো যাতে মিস না হয়। আমার গত বছরও প্রায় অনেক মাছ মিস হয়েছে এবং কালকেও যে দুইটা মিস হয়েছে খুবই দুঃখজনক বিষয়, যে মাছ দুইটা মিস হয়ে গেছে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, অবশ্যই দোয়া করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন, পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর অবশ্যই সবাই নদীতে গেলে সাবধানতা অবলম্বন করবেন, কারণ সাপের ভয় আছে, মানে একটু এটার জন্য নদীর পাড়ে হাঁটা চলা করার সময় একটু সাবধানে চলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভালো থাকবেন সবাই।